আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত Al-Hani TV-র দর্শকবৃন্দ, আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহী জেলার বাঘা এবং চারঘাট থানার শেষ প্রান্তে পদ্মা নদীর ধারে রয়েছি আলাইপুর ঘাটে। এখান থেকে আমি আমার ফুপুর বাড়িতে বেড়াতে যাব। নদীর ওই পাশে আমার ফুপুর বাড়ি। তো আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রতি ঈদেই আমি আমার ফুপুর বাড়িতে বেড়াতে যাই, ঈদের পরের দিন চেষ্টা করে যাওয়ার জন্য এবং সেখানে কিছু উপঢৌকন নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। আজ ঈদের তৃতীয় দিন, তার ধারাবাহিকতায় আজকে আমি আমার ফুপুর বাড়িতে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এই নদীর খেয়াঘাট, এদিক দিয়ে আমি যাব ইনশাআল্লাহ। আপনারা জানেন রাজশাহী জেলার পাশ দিয়ে বয়ে গেছে পদ্মা নদী। আজ ঈদুল ফিতরের তৃতীয় দিন। প্রতি ঈদের পরের দিন আমি আমার ফুপুর বাড়িতে বেড়াতে যাই এবং আমার ফুপুকে আমার পক্ষ থেকে যতটুকু পারি ঈদ সামগ্রী দেওয়ার চেষ্টা করি। সুতরাং আজ আমি এই পদ্মা নদীর ওই পারে অর্থাৎ চরে যাব, যেখানে আমার ফুপুর বাড়ি। আমরা দীর্ঘক্ষণ অপেক্ষার পরে নৌকা চলে এসেছে খেয়া। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই দিক থেকে একজন ব্যক্তি মোটরসাইকেল নিয়ে আসছেন। চরের বাহন বলতে মোটরসাইকেল। সেখানে মোটরসাইকেল করে অনেক বড় বড় বোঝা বহন করা হয়। সেখানে কোনো বড় ধরনের কোনো গাড়ি নেই। আপনারা দেখেন কত ওভারলোড করেছে গাড়িতে, মানে তার বসার জায়গা নেই, লোকটা কীভাবে নিয়ে যাচ্ছে। এভাবে চাউলের বস্তা হোক, যে কোনো কিছু চরে এভাবে যাতায়াত করেন। তাদের বাহন মোটরসাইকেল। অনেক রাইড আছে চরে গেলে দেখা যায়, সেখানে রাইডে করে মানুষ চলাচলের একমাত্র বাহন চরে হলো মোটরসাইকেল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খেয়াঘাটে নৌকা চলে এসেছে। এখন আমরা নৌকা গিয়ে উঠব এবং আমরা সেই কাঙ্ক্ষিত আমাদের গন্তব্য সেই চরে আমরা যাব। ততক্ষণ আমরা এখন নৌকার উপরে রয়েছি, ট্রলারের উপরে। এদিক দিয়ে ট্রলারে কত
দেখছেন চরে চরে কারেন্ট,
কি সুন্দর পানি, পদ্মা নদীর মিঠা পানি, লোভনীয় পানি। দেখে মনে হচ্ছে যে এর মধ্যে আমরা গোসল করি, নেমে যাই। খুবই লোভনীয় একটি পরিবেশ। আপনাদের জন্য ইনভাইটেশন থাকলো, আপনারা রাজশাহীতে আসলে অবশ্যই পদ্মা নদীতে ঘুরে যাবেন। অনেক মজা, এত সুন্দর আনন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের কি অপরূপ সৃষ্টি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর। আপনারা দেখেন এই নদীর বুক চিরে আবার জেগে উঠেছে চর। এই চর কখনো ডুবে যায়, আবার কখনো ভেসে ওঠে। এই নদীমাতৃক এলাকার পাশ দিয়ে মানুষের জনজীবন গড়ে উঠেছে। মানুষজন যে যেভাবে পারে জীবিকা নির্বাহ করে।
দেখুন এখানে কত সুন্দর সবাই নৌকাতে উঠে আছে। সবার মধ্যে একটা ঈদের আমেজে সবাই বেড়াতে যাচ্ছে। এখন ঈদের মৌসুম, ঈদের তৃতীয় দিন আজ ঈদুল ফিতরের। তো সবাই আজকে ঘুরবে, বেড়াতে যাবে যার যার রিলেটিভদের বাসায়। আমার মতো তারাও এরকম বেড়াতে যাচ্ছে তাদের আত্মীয় স্বজনের বাসায়। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাজশাহী, রাজশাহী, লাখো জনতা রাজশাহী, অগণিত মানুষের রাজশাহী, সে আমার রাজশাহী, সে আমার রাজশাহী, সে আমার রাজশাহী।
দর্শক, অবশ্যই আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত চরে। এখানে আমরা চলে এসেছি। এই যে আপনারা দেখছেন এটা বিজিবি ক্যাম্প। আমরা জুমার নামাজ পড়ে এখন আমরা যাচ্ছি আমার ফুফুদের বাসায়। এখানে আমরা আমার ফুপা সহ আমার ইমিডিয়েট ছোট ভাই জিয়াউর রহমান আছে আমাদের সাথে, আমার আত্মীয় স্বজন আছে আর কি। এই যে দেখছেন এটা বিজিবি ক্যাম্প, এটা চরে অবস্থিত, চারিদিক দিয়ে কাঁটাতার দিয়ে বেড়া। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। মাঠের পর মাঠ, দিগন্ত জোড়া মাঠ, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। এই বাড়িগুলোর পিছনে ইন্ডিয়া, খোলা বর্ডার। এটা আমার মামাতো ভাইয়ের ছেলে, এটা আমার ইমিডিয়েট ছোট ভাই জিয়াউর রহমান। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ছাতা মাথায় আমার ফুপা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার ফুফাতো বোনের ছেলে ছোট পিচ্চিটা। ইয়াসিনও আছে, আমার ফুফাতো ভাইয়ের ছেলে, সাথে এদের সাথেই আছে। এই যে মাঠ দেখতে পাচ্ছেন, ওই সামনে ওই বাড়িটা, এই যে ওই বাড়িটা আমার ফুপুর বাসা, যে সোজা দেখতে পাচ্ছেন ওটা, ওগুলো সব ইন্ডিয়া। দূরে দেখতে পাচ্ছেন ওই গ্রামগুলো ইন্ডিয়া, ভারত। অনেক সময় বিএসএফরা আসে এই বাংলাদেশে, এই গ্রামগুলোতে এসে অনেক সময় অনেক কিছু চেয়ে নিয়ে যায়, তারা আবার কাজ করে ফিরিয়ে দিয়ে যায়। এদের সাথে বিএসএফরা কথা বলেন অনেক সময়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চলে এসেছি, এটা আমার সব ছোট ভাই যে হাসান হাবিব, ওটা আমার ফুফাতো ভাই রিপন, তার ছেলে এটা। তারা বসে আছে, জুমার সালাত আদায় করে তারা আগে চলে এসেছে, এখানে বসে আছে। সম্মানিত দর্শক, এটা গোয়াল ঘর আমার ফুফুদের। এখানে সবাই বসে আমরা আড্ডা দিচ্ছি, এখানে সবাই গল্প করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার ফুফুদের বাড়ি। আপনারা আমাদের সাথে থাকুন।